ইসরায়েলি আগ্রাসনের জবাবে এবার আকস্মিকভাবে হাইপারসনিক ballistic missile ছুড়েছে ইয়েমেন। বৃহস্পতিবার ভোরে সানায় ইসরায়েলি বিমান হামলায় আটজন নিহত ও শতাধিক মানুষ আহত হওয়ার পর এই পাল্টা মিসাইল হামলা চালায় ইয়েমেনি বিদ্রোহীরা। ইয়েমেনের সামরিক বাহিনীর দাবি, নতুন প্রজন্মের একাধিক ওয়ারহেডযুক্ত প্যালেস্টাইন দুই নামে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে তেল আবিব সহ হাইফা অঞ্চলের সংবেদনশীল স্থাপনায়। আর এতে হঠাৎ সাইরেন বেজে উঠতেই আতঙ্কে দৌড়ে পালায় ইসরায়েলি সাধারণ মানুষ, আশ্রয় নেয় ভূগর্ভস্থ বাংকারে। এর আগে ইসরায়েলি সেনারা বিশটি যুদ্ধ বিমান দিয়ে সানার দক্ষিণে হামলা চালালেও স্থানীয় সূত্র বলছে, ইয়েমেনি প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলি বিমান হামলায় প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়। ইয়েমেনি সেনাবাহিনী জানায়, ইসরায়েলের বিরুদ্ধে এই পাল্টা অভিযানের উদ্দেশ্য গাজায় চলমান গণহত্যার জবাব দেওয়া। তারা হুঁশিয়ারি দিয়েছে, আগ্রাসন ও অবরোধ না থামালে লোহিত সাগর ও আরব সাগরে Israel সংশ্লিষ্ট সকল জাহাজ হামলার টার্গেটে পড়বে। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় যুদ্ধ শুরুর পর থেকেই ইয়েমেন ইসরায়েলমুখী সমুদ্র সরবরাহ ঠেকাতে কৌশলগত অবরোধ জারি রেখেছে।